দু হাজার সতেরো শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলি, সমস্যাটা শুধু দু হাজার সতেরোর নয়, অনেকগুলো মামলা হয়ে আছে, অনেকগুলো ক্যাটাগরিতে মামলা হয়ে আছে। প্রত্যেকটা মামলা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এমনকি মানে OMR মামলাতে যে সকলের যোগ দেওয়া দরকার সেটা আমরাই প্রথম বলেছিলাম যে OMR মামলাতে যোগ দিন, না হলে পরে পরে বিপদ হবে। আমাদের সংগঠনের পক্ষ থেকেও ফেসিলিটেট করে কেস করা হয়েছে, লড়াই করছি, কারণ যে পয়সা তারা দিয়েছেন সেই পয়সাতে ইয়ে হয়নি, সংগঠন সেই কেস চালিয়ে নিয়ে যাচ্ছে। হাই স্কুলের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আমাদের সকলের দোষ আছে, আমরা সকলে সেভাবে সিরিয়াসলি নিইনি। নিলে পরে যদি এই ঘটনা ঘটার আগেই যদি আন্দোলন করে করে বের করে নেওয়া যেত তাহলে এই ঝামেলাটা হতো না। আপনাদের ক্ষেত্রেও ওএমআরটা খুব গুরুত্বপূর্ণ, মানে ওই একটি জায়গাতেই একটু চাপ আছে, বাকি কোনো কিছু কেসে চাপ নেই, সে দায়িত্ব সংগঠন নিচ্ছে। এবার OMR আদায় করার জন্য যে আন্দোলন, আমরা বলছি যে এই সংকট শুধুমাত্র দু হাজার সতেরোর পর থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের নয়, তার কারণ ওরা কিন্তু শিক্ষা পরিকাঠামোর অংশ। হঠাৎ করে কালকের দিনে যদি এই সত্তর হাজার শিক্ষক চলে যায়, শিক্ষা পরিকাঠামোটা তো ভেঙে পড়বে। তাহলে সেই রক্ষা করার দায়টা আমাদের সকলকে নিতে হবে। এবং কথা দিচ্ছি যে এই সংগঠন সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে পরে এই প্রাথমিকের OMR এর জন্য লড়াই করবে ভবিষ্যতে। তৈরি থাকুন। ডাক এলে পরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সরকারপন্থীদের প্ররোচনায় পা না দিয়ে পা পথে নামতে হবে, এবং সেই পথে নামা কিন্তু গেলাম আর চলে এলাম এই মানসিকতা দিয়ে হবে না। মাটি কামড়ে পড়ে থাকা পড়ে থেকে সরকারের কাছ থেকে দাবি আদায় করে উঠে আসবো, সেই লোটা কম্বল বেঁধে নিয়ে যেতে হবে। যদি তৈরি থাকেন, এই লড়াই করার জন্য সংগঠন তৈরি আছে, আপনারা তৈরি হন। আপনাদের সুরক্ষার দায়িত্ব এই সংগঠন নিচ্ছে।